Gopaler poribarer তরফ থেকে তোমাদের সকলকে জানাই ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। আজকে খুব ছোট একটা ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে কিছু কথা বলতে এলাম, শেয়ার করতে এলাম। তোমরা যেহেতু Gopaler poribar, সব কিছু জানার অধিকারী তোমাদের আছে, এটা আমি মনে করি। সেটা হচ্ছে সোনা বাবার এমন কিছু অলৌকিক লীলা করেছে, একদিনে তো বলা সম্ভব নয়, কিছু একটু বলছি তোমাদেরকে, এবং তোমরা প্লিজ একটু মন দিয়ে শোনো। ভিডিওটা বেশি বড় না, প্লিজ স্ক্রল করো না, তাহলে তোমরা কিন্তু মিস করবে যে ওদের যে কি লীলা খেলা হতে পারে। ওরা যদি চায়, সত্যিই তাই, মানে আমরা বিভিন্ন জায়গায় পড়েছি ভগবান চাইলে কি না করতে পারে, তো আমি এটুকু বুঝেছি ওরা যদি চায় তাহলে যে মানুষ ওদেরকে বাড়িতে স্থান দিতেও চায়নি, মানে বাড়িতে স্থান তো দূরের কথা, তাদেরকে মানে গোপাল সোনাদের ঢুকতে দেওয়াটাও পছন্দ করেনি, সেই মানুষ আজকে গোপাল সেবা করছে। এটা কত বড় ঘটনা হতে পারে সেটা একমাত্র, এবং সেটা সম্ভব কিন্তু ওদের দ্বারাই। ওরা যদি সেটা চায় কারো বাড়িতে ঢুকবে, সেটা কিন্তু কেউ আটকাতে পারে না। আর যদি ওরা না চায় যে কারো বাড়িতে যাব না, সে হাজার চাইলেও কিন্তু তার বাড়িতে যাবে না। সেটার কথাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো আমার বাড়িতে 2 বছর যাবৎ গোপাল সোনা এসেছে, এবং গোপাল সোনা আসার পরে সেই গোপাল সোনাকে নিয়ে আমি গিয়েছিলাম তার জেঠুর বাড়িতে দেখা করাতে। আর কি বলতো, গোপাল সোনারা যেই এসেছে না কেন প্রত্যেককেই দেখা করিয়ে নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে আমি চাই আমার সোনা বাবারা কিন্তু মোটামুটি আমার সাথে কেউ না কেউ বেরোয়। এবার সবসময় এখন ঠান্ডা পড়ে গেছে হয় না, বা পুজোর সময় প্রত্যেককে নিয়ে বেরিয়েছি। যাই হোক, আর বেশি কথা বলছি না। কি করে যে মানুষটা তার বাড়িতে গোপাল সোনাকে ঢুকতে দেওয়াটাও পছন্দ করেনি, সে আজকে কি করে গোপাল সেবা করছে সেটাই তোমাদের বলছি। আমার সোনা বাবা তার জেঠুর কাছে ঘুরতে গেছে। তো সেই জেঠুর যে ছেলে, সে একদমই পছন্দ করতো না গোপাল সোনাদের আনা। তার কোনো প্রথম কথা তো কিছুদিন ফারাক পড়েনি, কিন্তু হঠাৎ করে যখন তার মনে হলো, বললো কেন নিয়ে আসছো, প্রত্যেক সময় আনার কি আছে। এবং সে যখন আমার বাড়িতে এই মানে আমাদের এখানে আসতো, তখন সেটাই বলতো যে অত এ করার কি আছে, অত যত্নের কি আছে, অত ভালোবাসার কি আছে, এরকম একটা ব্যাপার ছিল, মানে পছন্দই করতো না। তো তার মা যখন বলে উঠলো যে, মানে আমার মেয়ের জেঠিমার কথা বলছি, যে তাহলে একজন গোপাল সোনাকে নিয়ে আসবো, বললো না, আমার বাড়িতে কোনো গোপাল সোনা বাড়িতে আসবে না। ঠিক আছে। এর কিছুদিন পর আমার মেয়ের জন্মদিনে আমি যথারীতি তারা আসে আমার বাড়িতে। তো ছেলেটি সকাল থেকেই ছিল। তো সকাল থেকে থাকার পরে আমি অদ্ভুত একটা জিনিস চেঞ্জেসটা লক্ষ্য করলাম যে কী করে এরকম চেঞ্জ হতে পারে। হঠাৎ দেখছি যেখানে আমার গোপাল সোনা বসা, ঠিক সেখানে গিয়েই ও বসে রয়েছে অনেকক্ষণ ধরে। তার আগে কিন্তু কোনো ফারাকই পড়তো না, এবং তোমাদেরকে বলেইছি যে আমাকে বলেছে কেন এনেছি, তো আমার খারাপও লাগতো, আমি বললাম তাহলে আর থাক, নিয়ে যাব না।
তো হঠাৎ দেখছি এই চেঞ্জেসটা। এবং আমার মেয়ের জন্মদিন যাওয়ার ঠিক বোধহয় 3-4 দিন বাদে বা কয়েকদিন বাদে আর কি, আমার ঠিক এক্স্যাক্ট ডেটটা মনে নেই, আমাকে হঠাৎ ফোন করে বললো, সে আমাকে মাম্মা বলে ডাকে, যে মাম্মা আমাকে একটা গোপাল সোনা আমাকে দেবে? আমি বলছি তাহলে বোধহয় ওর এটা নিছক মজা বা আর কি, কারণ যে পছন্দই করে না তার আবার এত কী। তখন তারপর আমি বললাম যে তুই চুপ কর। তখন বলছে না না আমি সত্যি বলছি, তুমি বিশ্বাস করো। আর আমি যেহেতু অঙ্গরাগ করি এবং তার মনে হয়েছে আমাকেই অঙ্গরাগ করে দিতে হবে, ভালো কথা। তো যে গোপাল সোনাকে সে বলেছিল যে না আমাদের বাড়িতে তুমি আনবেই না, সে হঠাৎ করে সেই গোপাল সেবা শুরু করে দেয়। এটা আমার কাছে একটা বিশাল ব্যাপার। তার কারণ গোপাল না চাইলে, গোপাল সোনা না চাইলে এই ঘটনা কখনো ঘটতে পারে না, কোনো দিনও ঘটতে পারে না। তাহলে এইটা তো একটা তার যে লীলা খেলা। এবং সেই ছেলেটি তারপর থেকে গোপালকে স্নান করানো বলো, কোনো খাবার এলে তার জন্য আনা বলো, এমনকি আরও কিছু ঘটনা আছে বলছি। তো আবার তার কয়েকদিন পর, বেশ কিছু মাস পর আমি দেখলাম আমার পাশের বাড়ির এক বৌদি আছে, তো সেই বৌদি তার গোপাল সোনা ঠাকুর ঘরে থাকতো। হ্যাঁ, ঠাকুর ঘরে থাকতো তিনতলায়, ওই গরমের মধ্যেই ফ্যান ট্যান চলতো না। হঠাৎ করে তারও মনে হলো যে গোপালের গরম লাগছে, গোপালকে নিজের বেডরুমে আনতে হবে, তার নাহলে তার ফ্যানের হাওয়া হচ্ছে না। এখন তার গোপাল আর ঠাকুর ঘরে গেলই না, তার বেডরুমেই রয়ে গেল। তার প্রতি ভীষণ একটা ভালোবাসা তৈরি হয়ে গেল। আর যেটা মজার ব্যাপার হলো, আমি একজনকে গোপাল সোনা দিতে চাইলাম, মানে তারও ইচ্ছে ছিল, কিন্তু যে কোনো কারণে আমরা চাইলেই তো সব হবে না, তো তার বাড়িতে আবার গোপাল সোনা গেল না। এবং সেই গোপালটিও কিন্তু আমার মেয়ের যে জেঠু জেম্মা তাদের কাছে চলে গেল সেই গোপালটিও। তাহলে দেখো, যে ছেলে গোপাল নিতেই চায়নি, যে না গোপাল তার বাড়িতে আসবে না, তার কাছে চলে গেল দুটি গোপাল। তাহলে এগুলো তাদের লীলা খেলা ছাড়া কী বলো। এবং তারপরে তাদের দোলনাও বানানো হয়ে গেল, খাটও বানানো হয়ে গেল, এরকম ঘটলো। আর একটা বৌদিরটা তো তোমাদেরকে বললামই, তো এরকম আরও ঘটনা আছে। আর একটা তোমাদেরকে বলছি ঘটনা হলো, তোমরা তো সকলেই জানো যে আমি আমার সোনা বাবাদেরকে লাঞ্চে ভাত দেই বা আর ডিনারে রুটি, বা কখনো খুব গরম পড়লে ভাতও দেওয়া হয়। তো এরকম একজন আমার কাছে অঙ্গরাগ করাতে এনেছে, তো তার গোপাল সোনাকে ফল মিষ্টি দিয়েই রাখতো, কিন্তু তার আমার সোনা বাবাদের সেবা ভালোবাসা এটা দেখার পর তার মনে হয়েছে যে তারও এটা করা উচিত। সে কিন্তু কী করলো, অঙ্গরাগ করিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার পর সেও এই একই কাজ শুরু করলো। তার গোপাল সোনাকে লাঞ্চে ভাত দেওয়া বা রাত্রে ডিনারে রুটি দেওয়া হোক বা ভাত দেওয়া হোক, এটাই তো ভালোবাসা বলো। শোনো, আমরা পৃথিবীতে কিছু করে যেতে পারি না পারি, কিছু মানুষের মধ্যে যদি এই চিন্তা ভাবনাটা দিতে পারি। আরও একটা ঘটনা বলছি, আমার মেয়ের এক জন স্যারকে আমি গোপাল সোনা গিফট করেছিলাম, তো ঠিক আছে, তো তাদের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, সেখানে গিফট করেছিলাম। এবং আগের দিন তিনি জানিয়েছেন যে তারা, আমি কোনো রুলস রেগুলেশন কিছু বলিনি, তার যেরকম ভালো লাগবে সে মানে যেভাবে তাকে সেবা করতে পারে। তো উনি আমাকে বললেন যে ওনারা খাট বিছানা কিনেছেন, রীতিমতো তাকে যথেষ্ট যত্ন করে রাখছেন। আমার তখন এটাই মনে হলো, কিছু পারি না পারি, কিছু মানুষের মধ্যে যদি একটু শোনো, একটা কথা আমি বলবো যে গোপাল সোনাকে যত্ন করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, ভালোবাসলেই যত্ন হয়ে যায়, শুধু একটু ভালোবাসতে হবে। আমরা আমাদের সন্তানদের যেভাবে ভালোবাসি সেই রকম ভালোবাসা দিলেই ওরা কিন্তু ভীষণ ভালোবাসে। তো আমার এটাই মনে হয়েছে যে আমার মারফত যদি কিছু মানুষের মধ্যে বা কিছু বাড়িতেও যদি গোপাল সোনা এরকম সেবা পায়, ক্ষতি কী? আমরা তো কিছু মানুষের মানে উপকার করার চেষ্টা করতে পারি এইভাবে। ভালো মানে ভালোবাসুক তারাও, ভালোবাসলে তাদের বাড়িতেও গোপাল সোনা গেলে তাদেরও মঙ্গল হবে, তাদের মারফত আরও 10টা বাড়িতে যাবে। এরকম করে হোক না, আমাদের সকলের বাড়িতে যদি এরকমভাবে গোপালের প্রতি ভালোবাসা মানুষের বাড়ে, মানুষের মধ্যে থেকে নেগেটিভিটিটা কেটে যাবে, মানুষের মধ্যে যে আমরা যে সমাজে রয়েছি যেখানে একটা শিশুও সেফ নয়, সেই চিন্তা ভাবনার আজকে শিশু দিবসের দিন আমি মানে আমার সোনা বাবাদের কাছে প্রার্থনা করছি বা আমার রাধা মাধবের কাছে প্রার্থনা করছি, প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা শিশু যেন সেফ থাকে। আমাদের এমন সমাজে আমরা বাস করছি যেখানে একটা শিশু সেফ নয়, এর থেকে খারাপ তো আর কিছু হতে পারে না। তো গোপাল সোনা যদি সকলের বাড়িতে যে মানুষের মানে যাতে খারাপ নেগেটিভিটিটা মানুষের মধ্যে থেকে বেরিয়ে আসে, তো সেই জিনিসটা যদি কিছু মানুষের মধ্যেও হয় তাহলে সেটাও তো অনেক বড় একটা অনেক ভালো কাজ। কিছু করতে না পারি এইটুকু তো করতেই পারি। একটা ঘটনা বলি, বললাম না আমার সাথে এরকম অনেকগুলো ঘটনাই ঘটেছে। সেটা হচ্ছে আমার জায়ের বৌদির বাড়ি। তো আমার মেয়ের জন্মদিনে তাদেরও নেমন্তন্ন ছিল। তো তার বাড়ি সেই বৌদির যে মেয়ে, মানে দাদার মেয়ে আর কি, আমার গোপাল সোনারা তো মেয়ের জন্মদিনে ছাদে একটা খাট আছে সেখানে বসেছিল। তো যে কারণে আমার সোনা বাবারা থাকে বলে না আমি কেকটাও নিরামিষ কেক করি, যাতে ওদের তো ভালো লাগার ব্যাপার আছে। আর আমার মেয়ে তো তোমরা জানো যে ওদের ছাড়া কিচ্ছু করতে চায় না। তো যাই হোক, তো সেই জায়ের মেয়ে এসে তার ভীষণ ভালো লেগেছে জানো তো, মানে তার খুব শখ হয়েছে। তো আমি তখন মনে মনে ভাবলাম কি, মেয়েটাকে তো সে অর্থে আমার কিছু দেওয়া হয়নি, তাহলে এক কাজ করি, কিচ্ছু বলবো না, একটা গোপাল সোনা নিয়ে গিয়ে ওকে গিফট করব। তো সেটা যখন আমি গিফট করলাম, সে তো ভীষণ খুশি হলো, ভীষণ খুশি হয়েছে। এবং আমার তো প্রথমে একটা চুনুমুনু গোপাল ছিল গবলু যে, তারপরে তো আস্তে আস্তে বেড়েছে। তো তার যে বিছানা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি, কারণ সঙ্গে সঙ্গে কেনার ব্যাপার, আজকে দিলেই তো আজকে কিনতে পারবে না, তাকে 2-3 দিন হাতে সময় দিতে হবে। তো দুটো জামা প্যান্ট বা বিছানা যাতে সে শুতে পারে এরকম দিয়েছিলাম। তো যাই হোক, সেই গোপাল সেবা করার পর সেই গোপাল সোনা তার প্রতি, তার মানে আমার জায়ের সেই বৌদির প্রতি এত আপ্লুত, আর বাচ্চার প্রতি এত সে খুশি, তার বাড়িতে আজকে 6টি গোপাল, 6 জন গোপাল সোনা, ভাবা যায়? সেটাও কিন্তু প্রত্যেকটাই সে গিফট পেয়েছে। কোনোটা হয়তো ভাবতে পারবে না, সেই বাচ্চাটির টিচার এসেও গোপাল লাডলি দিয়েছে, বা কোনো টিচার হচ্ছে বন্ধুর মা গোপাল সোনা দিয়েছে, মানে এরকম করে আজকে সেই বিছানায় তো হচ্ছেই না। তো এই করে তো আমি এটা দেখলাম, গোপাল সোনা যদি ভালোবাসে, গোপাল সোনা যদি কারোর বাড়িতে যেতে চায়, তাকে যেমন আমরা আটকাতে পারবো না, সে তার ভালোবাসা দিয়ে চলে যাবে, তেমন কোথাও যদি যেতে না চায় তাকে আমরা জোর করেও পাঠাতে পারবো না। তো এই অলৌকিক লীলাগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল, এরকম আরও আছে, অন্যান্য দিন আরও অনেক কিছু বলবো। আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। কালকে রাস, তো রাসে সোনা বাবাদের কী করছি বিভিন্ন ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর সারাটা বছর তোমাদের ভীষণ ভালো কাটুক এই কামনা করি। আর শিশু দিবসে সকলের কাছে আমার একটাই প্রার্থনা, যে শিশুগুলোকে সুন্দরভাবে বাঁচতে দাও, তারা এক একটা ফুল, সেই ফুলগুলোকে ভালো করে ফুটতে দাও। তারা তো সবথেকে বড় কথা নিষ্পাপ, সেই নিষ্পাপ শিশুগুলোর বেড়ে ওঠার পথে কোনো যেন বাধা সৃষ্টি না হয়, সেটুকু আমরা প্রত্যেকটা নাগরিক যদি সেই দায়িত্বটা নিতে পারি, তাহলে কোনো কীটপতঙ্গ সেই শিশুদের ক্ষতি করতে পারবে না। আর শিশুদের ভালোবাসলে ঈশ্বরের ভালোবাসা খুব ইজিলি পাওয়া যায়। আমার সোনা বাবাদের কাছে এটাই ভালো মানে প্রার্থনা, আমার রাধা মাধবের কাছেও এটাই একটাই প্রার্থনা, শিশুগুলোকে ভীষণ ভালো রাখো। আর তোমাদের কাছেও এটাই বলার ছিল, শিশু দিবসে প্রত্যেকটা শিশুর জন্য, পৃথিবীর প্রত্যেকটা শিশু ভীষণ নিরাপদে বেড়ে উঠুক। আমাদের পৃথিবীটা আর নিরাপদ নেই, সেই নিরাপত্তাহীনতায় যেন শিশুরা না ভোগে, সেইটা প্রত্যেকটা নাগরিকের উচিত সেদিকে নজর দেওয়া। চলো টাটা, বাই।